পারভেজ আর নাই কয়া পোস্ট দেখে আমি অজ্ঞান হয়ে গেছি। আমার একটা মাত্র ছেলে, একটা মাত্র ছেলের জন্য ওই বাড়িটা করছি। আমার এই বাড়িটা থাকবো কেটা? আমার ছেলের হাত পা ভেঙে দিত, আমার আব্বা কয়ে ডাক দিত।
দর্শকমন্ডলী, আপনারা এতক্ষণ সেই পারভেজের যে বড় চাচা, মেজো চাচা এবং সেজো চাচার মুখে আমরা অনেক কিছু শুনলাম পারভেজ সম্পর্কে এবং পারভেজের যে হত্যাকাণ্ডের বিষয় তারা উন্মোচন করলো। তো এখন পারভেজের যে গর্বিত পিতা, যে যিনি আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় অলরেডি ভাইরাল হয়েছে, তিনি তিনি কুয়েত প্রবাসী। তাদের একটা মতো ছেলে পারভেজ ছিল এবং একটি মেয়ে। তারা এই ছেলের জন্য তাদের জীবন ত্যাগ করে সেই প্রবাসী থেকে টাকা জোগাড় করে তার ছেলে মেয়েকে মানুষ করেছে। আর আজকে সেই ছেলেকে দুর্বৃত্তরা বা সন্ত্রাসীরা শেষ করে দিল। তো যাই হোক, আমরা এ বিষয়ে যে পারভেজের যে বাবা, তার মুখ থেকে আমরা অনেক মানে তার ভাষ্য জানার চেষ্টা করবো। তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
কেমন আছি তো আপনারা দেখতে আছেন, তারপরেও আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বলুন লাগবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমরা জানতে চাইবো যে আপনি তো প্রবাসে ছিলেন কুয়েতে, আপনি কখন সংবাদ পেলেন এবং কি সংবাদ পেলেন এবং কি উদ্দেশ্যে আপনি সেই সুদূর কুয়েত থেকে বাংলাদেশে চলে আসলেন গ্রামে?
জি। যখন বিকালবেলা আমি বৈশা মোবাইলে ফেসবুক চালাইতেছি, তখন দেখি যে আমার এক বড় ভাই আর কি সৌদি সৌদি থেকে ফোন দিছে।
জি জি
যে বড় ভাই মানে আমার যে ছেলে মারা গেছে তার আপন মামা সৌদি থাকে।
জি জি আচ্ছা, মানে আপনি সুমন্দি?
ও আমার ফোন দা বলতেছে, আমার সুমন্দি আর কি, জসিম তুমি বাড়িতে কথা কইছিলা?
জি
আমি কই কথা তো পাঁচ মিনিট আগে কথা বলছি বাড়িতে। ক কিছু কইছে তোমারে? আমি কই না, কোনো কিছু তো বলছে না। ক আবার বাড়িতে ফোন দাও। আমি কই কি সমস্যা হয়েছে নাকি? ক প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে একটু গন্ডগোল হয়েছে, পারভেজ স্যারে বলে কেডা মারছে, এটুকুই।
আচ্ছা,
পরে আমি তারা ফোন দেই, ফোন কেউ ধরে না। ফোন হ্যাঁ না, তারা অবস্থা মানে ফোন ধরতেছে না, আমার সময়টা কিবা দেবো, মানে আমার আত্মীয় স্বজনটা জারি দিতেছি ফোন, কেউ আর ধরতেছে না।
তারাও তো মনে দিকে মনে হয় তাদেরও অবস্থা খারাপ। ও আচ্ছা, মানে এরা তো সবাই শুনছে এদিকে।
হ্যাঁ, পরে দৈরা হেরা এক মিনিট কথা কয়ে কয় যে আপনার চিন্তা করেন না, পারভেজ স্যার হাসপাতাল নিয়ে গেছে, একটু মারামারি লাগছেন, এটুকুই বলছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বেশি কিছু বলে নাই, যে ভালো আছে, পরে আপনার কথা কইব, এটুকুই বলছে।
আচ্ছা
এরপরে আমার শালা ছিল যে কুয়েতেও আমার শালা আছে, ওই শালা কাছে আমি কইছি, ডাক দিছি যে দেখো স্যার ফোনটা তুমি কি সমস্যা?
জি
পরে ফোন দাঁড়িয়ে পরে কইছে সমস্যা নাই, আমি আইতাছি। হ্যাঁ, এজেন্সিতে এজেন্সিতে ফোন দিছে, কয়েকটা এজেন্সিতে ফোন দিছে যে কোথায় কোন বিমানের টিকিট আছে নগদ। এই সময় বাজে বিকাল পাঁচটা কুয়েত টাইম, সাড়ে সাতটায় ফ্লাইট আছে, একটা পাঁচটায় আছে, এই পাঁচটাটা তো আর পাবো না।
হ্যাঁ, পাইবেন না। হুম,
পরে ওই সাড়ে সাতটার
ফ্লাইট ধরছেন, এমার্জেন্সি কেটে আসছেন,
ফ্লাইট ধরছি, এমার এমার্জেন্সি সাড়ে দুজন আইছি শালা সহ।
ও আপনার শালা সহ।
পরে তো আমি এই টিকিট কাটতে কাটতে আমি তো ফেসবুক টিপা পরে দেখি যে না পারভেজ আর নাই। পরে পোস্ট করতে Parvez আর নাই কয়া পোস্ট দেখে আমি অজ্ঞান হয়ে গেছি। পরে আমার সব দৌড়াদৌড়ি করে সবাই মাথাত পানি টেনে দেয়া, আর আমি আমার বাক বন্ধ হয়ে গেছে, ঠাড়াই বেড়ে একেবারে মানে গলা মনে হয় যে একবার মিশে গেছে, আমার দম বন্ধ হয়ে যাইতেছে। এখন তো মনে করেন আমার শরীরে যা আছে খাঁচাটা দেখতেছেন, আমার আর কিচ্ছু নাই, আমার আর কিচ্ছু নাই। আমার একটা মাত্র ছেলে, একটা মাত্র ছেলের জন্য ওই বাড়িটা করছি, আমার এই বাড়িটা থাকবো কেটা? আমার ছেলের হাত পা ভেঙে দিত, আমার আব্বা কয়ে ডাক দিত, আব্বা কয়ে ডাক দিত আমার কাছ থেকে আব্বা ডাকতে শুনতাম আমি। আমার ছেলের প্রতিদিনই ভিডিও কল না দেখে চাইয়াতেই কথা কইতারি না, চাইয়াতেই যে আমার ছেলের মুখটা চাইলে মনে হয় যখন নূর বাসতেছে, এত সুন্দর চেহারা। আমার ছেলে কোনোদিন একটা বিড়ি তুড়ি টান দিছে না, তার রুমের একটা বিড়ি খাইতো আরে বাইরে দিছে, নামাজ পড়তো। আর আমার এত বড় এত বড় ক্ষতিটা কিবা করে দিল আমার আমার ছেলের আমি দেখলে আমি যত শত্রু থাক আমার মন চাইতো না ছুরিটা বুকটা বন্ধে পারদা মাইরে লাই।
মায়াবী চেহারা
ওগর কি দয়া মায়া একটু হইলো না এলাকার মানুষে। কালকে বাজারে গেছি, ওই পর্যন্ত অতটুকু রাস্তা গেছি, আমার পাঁচ ঘন্টা লাগছে। মানুষ আমার জড়ায় ধরে সমানে ঘর ঘরে চোখের পানি চাই চিৎকার করে। আমার তো জবান বন্ধ হয়ে যাবে, আমার বাক বন্ধ। আমি দেশবাসীর কাছে আকুল আবেদন জানাই, আপনারা সকলে আবেদন জানাইবেন যে আমার ছেলেকে যারা হত্যা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং জনসম্মুখে ফাঁসি
কার্যকর করা হোক।
কার্যকর করা হোক, যাতে দেশের জনগণের জনসম্মুখে যাতে সচক্ষে দেখতে পারে, বিশ্ববাসী দেখতে পারে যে একটা নিরপরাধ ছেলেকে হত্যা করলে এর শাস্তি কি হইতে পারে।
আপনি এটা নিয়ে যান না, ভালো থাকেন। হ্যাঁ, আপনার জন্য দোয়া করি। আপনার জন্য সারা বাংলাদেশ ব্যাপী আপনার ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ কিন্তু আপনাদের পাশে আছে এবং এটা এই হত্যাকাণ্ডের কিন্তু সবাই নিন্দা জানায়, সবাই দুঃখ প্রকাশ করতেছে সারা বাংলাদেশ ব্যাপী, জানেন।
এই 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 বাড়িটা করছি, বাড়িটা আমি খালি আশা এই প্রথম দাঁতে সাত করে হয়ে গেছি, বাকি সম্পূর্ণ কাজ আমার ছেলের হাত দিয়ে করছে। এই এই কাজের দিকে হাত তাকাইলে তো আমার কলজা ফেটে যায়, আমি খালি চাই থাকি, আমার বাঘ বন্ধ হয়ে গেছে।
এটা তো খারাপ লাগে মনে, আসলে কান্না করলে হালকা হয়, চাপা কষ্ট না,
আমি এটাই আমি এইটাই চাই যে আমার ছেলের যারা হত্যা করছে, যারা গ্রেপ্তার হয়েছে আর যারা বাকি আছে সকলকে গ্রেপ্তার করে জনসম্মুখে ফাঁসি কার্যকরটা করুক, দেশবাসী দেখুক যে একজন নিরপরাধ কে হত্যা করলে বিচারক। আমার অনেক বড় আশা ছিল, আমার ছেলে অনেক বড় আশা আছিল যে আমারে কইছে আব্বা তুমি আর একটা বছর বিদেশ থাকবা, আমার এক বছর পরে চাকরি নিয়ে বারে তোমার আর বিদেশ থাকবার দিতাম না। আমার ইনশাল্লাহ এরপরে এক বছর পরে আমার অনেক অ্যামাউন্টে বেতন দিব। আমার যত বড় বড় ইঞ্জিনিয়ার আছে সবাই আমার সাথে যোগাযোগ আছে, আমি অনেক লেভেলে আছি, তারা আমার লেভেলে তুলে নিব।
ভালো চাকরি পাবে।
আমার এত আশ্বাস দিছে, খালি আমার ভালো রেজাল্ট দিতে কইছে। ইনশাল্লাহ আমার রেজাল্ট অনেক ভালো।
বেশ। আপনার মেয়ে পড়ে গেছে এখন?
আমার মেয়ে পরে ইন্টারমিডিয়েটে, মেয়েও মেধাবী, মেয়েও ওয়ান থেকে রুলে এসএসসি তে প্লাস।
হ্যাঁ, মাশাআল্লাহ। উনি কি পরে ঢাকায় না গ্রামে?
না ঢাকায় মাইলস্টোনে পড়ে।
মালয়েশিয়াতে পড়ে?
এখন চিন্তাধারা করতেছি যে মাইলস্টোনে রাখবো না, ঢাকা রাখবো না, ওই নিরাপত্তাহীনতায় আমি ঢাকা রাখবো না, এই চিন্তা ভাবনা করতেছি।
ও আচ্ছা, স্বাভাবিক।
ওখানে আমার নিরাপত্তা দেবো কি? আমার ছেলের নিরাপত্তা দিতে পারছে না, যেহেতু ক্যাম্পাসের ভিতরে, আমার মেয়ের নিরাপত্তা আহ কেমনে দেব?
কেমন আসলে আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, শুধু এটুকু বলবো আপনার জন্য, আপনার পরিবারের জন্য সারা বাংলাদেশের সকল মানুষ দোয়া করে।
হম সারা বাংলাদেশের মানুষকে আমি আমার অন্তর খুললা দোয়া করি যে আমার ছেলের জন্য তারা যতটুকু করতেছে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে তাদেরকে আমি ছোট করতে চাই না।
আপনাদেরকে আল্লাহ তাআলা এটা ধৈর্য পরীক্ষা।
আমি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দেশবাসী আমার ছেলের জন্য যেটুকু করতেছে আল্লাহ তাদের যারা করতেছে তাদের জন্য আল্লাহ তুমি রহমত নাজিল করে দিও। আমি আল্লাহর কাছে এই দোয়া করি সবসময়। আমি আর করার কিছু নাই, আমি কাউরে কিছু করার মতো আমার ক্ষমতা নাই, কিন্তু দোয়া করার মতো ক্ষমতা আছে। আল্লাহ যদি কবুল করে এই দোয়া করি আমি।
হ্যাঁ সেটাই। আপনার জন্য দোয়া করি আমরা আবারও, এবং আপনার পরিবারের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক এবং আমাদের ছোট ভাই পারভেজকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
যে সময় ফ্রিজের লাশ, মানুষের লাশ যদি বাহরে পাঁচ দশ মিনিট বিশ মিনিট পরে দেখা যাবে যে চেহারা অন্যরকম হয়ে যায়।
অন্যরকম লাগে।
আর আমার ছেলের চেহারা কি যে নূরের মতো বাসছে,
এক ঘন্টা এক দেড় ঘন্টা নামায় রাখছি, আবার ফিরে উঠছি,
হের পরে আবার নামাইছে, খালি উজ্জ্বল।
ভালোই।
যত সময় গেছে তত চেহারা ভালো হয়েছে
লাস্টে
হুম,
ভাইয়ের চেহারা, মানে যত সময় গেছে তত চেহারা ভালো হয়েছে আল্লাহর রহমতে।
আল্লাহ তাআলা এটা তো জান্নাতবাসী, এমনিতে তো শহীদ মৃত্যু তো,
আশা মানে আমাদের ধারণা, আমার বিশেষ করে আমার ধারণা
লাস্টে
আর ভালো ছেলে ছিল তো আল্লাহ তাআলা।
যে আমার ভাই একদম পাপ মুক্ত।
লাস্টে আমার ছেলে মারা গেছে, আমার ছেলে মারা গেছে, আমি চাই যে আমার একটা কথা মিথ্যা না হোক। আমি যে সময় চাইছি লাস্টে দেখি যে নূর জল জল করতেছে, নূর জল জল করতেছে। আমি চাই হাইরা মুখ ফেস মুখ নূর কোনটা কি, আমি একবারে হতভম্ব হয়ে গেছি।
অবাক হয়ে গেছে না?
মানে কি দেখতেছি, মানে নূর এত সুন্দর লাগতেছে, আমার খালি অন্তরে দাউ দাউ করতেছে যে আল্লাহ এটা কি দেখাইলো আমারে, এরকম লাগতেছে।
অবশ্যই আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। অবশ্যই শহীদ মৃত্যু, এবং এমনি তো ভালো ছেলে ছিল যেহেতু।
এই যে এই যে বাড়িতে আসলে যে ওই সকল ছেলেরা তারা তাদের সাথে অনেক আড্ডা দিত বাজারে।
আসুন তো আপনারা আসেন, দিকে আসেন।
তোমরা আসো।
তো দর্শক শ্রোতা, ঠিক আছে আঙ্কেল, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ধৈর্য মানে ধৈর্য হারাবেন না, আল্লাহর উপর ভরসা রাখেন।
আমরা খালি একটু বিচার চাই।
তো দর্শক শ্রোতা, এখানে এই গ্রামে যখন পারভেজ আসতো, পারভেজ যাদের সাথে চলাফেরা করতো তাদের ইমিডিয়েট ছোট ভাই হয়তো বা ওদের সাথে পরিচয় হবে, পারভেজ সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো।
পারভেজ ভাই ছিল একজন খুব ভালো মানুষ, কারণ উনি আমার খালাত্তো ভাই ছিল। উনি যখন ঢাকা থেকে আসতো, আসার পর ফোন দিত, ফোন দিয়ে বলতো যে ভাই বিরিনা বাজার আসছি, তোমরা আসো, তোমাদের সাথে কথা বলি। আর তার সাথে এতটা ভালো সম্পর্ক ছিল, সে কোনো জায়গায় যাইতে চাইলে বা আমাকে আবার আরেকটা ভাই ছিল হুমায়ুন, ওনাদেরকে নিয়ে যাইতো। আর বেশিরভাগ সময় আমাদের কাছেই সময় কাটাইছে। কিন্তু আমি দেশবাসীর কাছে একটা কথা চাই যে, যে আমার ভাই কীভাবে খুন করছে বা মারছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অলরেডি আমি শুনতে পারছি যে পাঁচজনের মতো গ্রেপ্তার হয়েছে, ছজনের মতো গ্রেপ্তার হয়েছে, কিন্তু আমাদেরকে গ্রেপ্তার দেখালে চলবে না, ওটাকে দ্রুত বিচার করতে হবে এবং ফাঁসির কার্যে নিতে হবে।
ছয়জন দ্রুত বিচার করতে হবে।
যে এমনভাবে ফাঁসির কার্যে দিতে হবে যে ওকে দেখে যে আরো দশজন ছেলে পারভেজের মতো না হারায়।
জি
যে পারভেজ হারাইছে সেটা আমার দেওয়ার মতো না। আর পারভেজ আম্মা খুবই অসুস্থ হয়ে পড়ছে, তার আব্বু মানে সান্ত্বনা দেওয়ার মধ্যে কোনো ভাষা নাই।
না, আসলে তো বাসা নাই।
আর এরকম একটা মানুষ আমরা হারাইছি, মানে এটা বলার বাইরে। তাই পারভেজের ভাইয়ের বিচারের শাস্তি চাই, মৃত্যুদণ্ড দ্রুত দিতে হবে। যে আমরা যতদিন তার মৃত্যুর কার্যকর না হবে খুনিদের, ততদিন আমরা আন্দোলন চলতেছে এবং চলবে। আর যারা বাকি এখন আছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার আওতায় আনার জন্য আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। বলার মতো কিছু।
ধন্যবাদ আপনাকে। কিভাবে মিশতো এবং কেমন প্রকৃতির লোক ছিল?
অনেক ভালো মানুষ ছিল, আমাদের সাথে অনেক সময় কাটাইছে। এখন যারা ওদের হত্যা করছে আমরা ওদের বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অতি দ্রুত ওর ওর যাতে ফাঁসি হয়, জনসম্মুখে ওর একটা বিচার আমরা দেখতে চাই।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আর ছোট ভাই আছে বলো তো।
হুম, পারভেজ ভাই খুব ভালো মানুষ ছিল। মানে বাড়িতে আসলে যদি বিরিনা বাজারে দেখা হইতো তাহলে ছোট ভাইয়ের মতো অনেক স্নেহ আদর করতো, ভালোবাসা করতো, মানে সবসময় বোঝাইতো লেখাপড়ার দিক দিয়ে। কিন্তু যারা তার হত্যা করছে তার দ্রুত আমরা ফাঁসি চাই, যারা তাকে মারছে তার আমরা ফাঁসি চাই দ্রুতভাবে, মানে দৃষ্টান্তমূলকভাবে তার একটা আমরা ফাঁসি চাই। এটি এটি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। তো দর্শক শ্রোতা, আমার পিছনেই দেখুন, আমার পিছনেই সেই আমাদের প্রাইম এশিয়া ইউনিভার্সিটির মেধাবী স্টুডেন্ট পারভেজের কবর। এখানে এখানেই তিনি শুয়ে আছেন।
তো দর্শক মণ্ডলী, আপনাদের কাছে এতক্ষণ তুলে ধরলাম পারভেজের যে গর্বিত পিতা, তার থেকে আমরা অনেক কিছু জানার চেষ্টা করলাম এবং এলাকার যে কিছু ছোট ভাই আছে যাদের সাথে পারভেজ চলাফেরা করতো তাদের মুখ থেকে অনেক কিছু জানার চেষ্টা করলাম। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন সবাই ফলো করে দেবেন। ভালুকা উপজেলার কাইসান গ্রাম থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।